দ্বিতীয় ওয়ানডেতে দারুণ জয়ে সিরিজে ফিরল বাংলাদেশ। হ্যাঁ দর্শক, কলম্বো সিরিজে দ্বিতীয় ওয়ানডেতে 16 রানে জিতেছে বাংলাদেশ। এই জয়ে 3 ম্যাচে সিরিজে সমতায় ফিরেছে মেহেদী হাসান মিরাজের দল। বাংলাদেশের 45 ওভার 5 বলে 248 রান, শ্রীলঙ্কার 48 ওভার 5 বলে 232 রান। ফলাফল বাংলাদেশ 16 রানে জয়ী। মোস্তাফিজুর রহমানের বলটা উইকেটে পড়ে একটু থেমে এলো। লিয়ানাগে ফ্লিক করতে গিয়ে ঠিকভাবে ব্যাটে লাগাতে পারলেন না, ফিরতি ক্যাচ উঠে গেল মোস্তাফিজের হাতেই। জয়ের উল্লাসে ভাসতে থাকা রানাসিংহে প্রেমাদাসা স্টেডিয়ামের গ্যালারিতে হতাশার ধ্বনি। হঠাৎ করে নেমে এলো পিনপতন নীরবতা। এটাই ওয়ানডে ক্রিকেটের রোমাঞ্চ। শেষ হতে হতেও শেষের আগে হয় না শেষ। সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে সেই শেষটা হলো চরম রোমাঞ্চকর। এই বাংলাদেশ জিতে যাচ্ছে তো এই শ্রীলঙ্কার সম্ভাবনা জেগে উঠেছে। স্বাগতিকদের জন্য সেই সম্ভাবনা শেষ উইকেট পর্যন্ত নিয়ে গিয়েছিলেন 99 রানে 4 উইকেটে পড়ার পর নেমে 85 বলে 78 রান করা লিয়ানাগে। এরপর বলতে গেলে তিনি একাই টেনে নেন শ্রীলঙ্কার ইনিংস। তবু শেষ হাসি শেষ পর্যন্ত বাংলাদেশের। 7 বল বাকি থাকাতে শ্রীলঙ্কাকে 232 রানে অল আউট করে 16 রানে জয়ের সিরিজে এখন 1-1 সমতায়। 8ই জুন পালকেলেতে শেষ ম্যাচ খেলতে বাংলাদেশ দল আজ ক্যান্ডি যাবে সিরিজ জয়ের স্বপ্ন নিয়ে। হ্যাঁ দর্শক, এখনকার ভিডিও এ পর্যন্তই।